আমি চেহারা না, এই
না না,
না না,
কাম করি না, এমনি তারা দোয়া করবো,
এমনি করে এমনি পরিষ্কার করে দোয়া।
হ্যাঁ হ্যাঁ দোয়া করবো।
রঙের খেলা না, তারা দোয়া করবো।
না।
তো কান্না করে তোমরা ভাতও খাইছে
কান্না করলে ভাত খেতে পারেন না, শরীর কি খারাপ লাগে?
না। হ্যাঁ, খারাপ লাগে।
কবরস্থানের এক অতন্দ্র প্রহরী, শত বছর বয়সী এই আয়াত আলী দাদা। বাঁশের ঝোপঝাড়, ঘাস, লতা পাতা থেকে শুরু করে যত আগাছা আছে সবকিছুই পরিষ্কার করে যাচ্ছেন এই শত বছর বয়সী বৃদ্ধ মানুষটি। উনিশশো একাত্তর সালের সংগ্রামের আগে থেকে তিনি করে যাচ্ছেন এই মানবিক কাজকর্ম। কখনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি কোনো বন্যা, কোনো দুর্ভিক্ষ, কোনো প্রাকৃতিক দুর্যোগ। রক্তের সম্পর্ক না থাকলেও প্রত্যেকটা কবরবাসীর সাথে ওনার রয়েছে এক আত্মার সম্পর্ক। কবরবাসীর কোনো আত্মীয় স্বজন না বললেও প্রতিটা কবর কবর পরিষ্কার করা এটা যেন ওনার এক নৈতিক দায়িত্ব। আসসালামু আলাইকুম দাদা, ওই আব্বার কবরটা না বলে পরিষ্কার করবেন কইছিলেন,
কোনটা
ওই যে এটা
খাইছো নি গিয়া?
করছিলেন, গেছি না তো আজকে,
খাইছো নি গিয়া? খাইছো গিয়া?
করছেন না? দেখি দাদা নাকি কবর পরিষ্কার হচ্ছে। এই যে আমার বাবার কবর, এই যে মাশাআল্লাহ পরিষ্কার করে নিচ্ছে। এই যে এটা হচ্ছে আমার বাবার কবর, এটা হচ্ছে আমার জেডার কবর, আর ওই পাশে হচ্ছে আমার জেডির কবর। দাদা কোনো সময় কেউ থেকে কিছু নিছেননি? এ পরিষ্কার করেন যে, কোনো সময় কিছু নিছেননি কেউ থেকে?
না না, ওই সূর্য নেমে নিতু আমি পয়সা নিই না,
টাকা পয়সা কেউ থেকে নেন না, অন্য কিছু নেননি?
না
এই যে ইয়া লুঙ্গি বা কিছু দিলে কিচ্ছু নেন না, এমনি শুধু সোয়াবের লাগে করেন।
না, কিছু নিই না, না।
আমার আব্বা দিয়েছেন এমনি এমনি
মরিয়া গেছি এখন।
হ্যাঁ, মরে গেছে আমার আব্বা। আপনার এই চোখটাতে দেখেননি আপনি? এই চোখটাত
বেশি কিছু কমে।
কম দেখেন একটু।
আমার একটা দোষ আছে, তাম খাওয়ান বাদে তামুক খাই।
কি দোষ? হ্যাঁ, তামাক খান এটার লাগে তো।
হ্যাঁ, তামুক অঙ্কা লাগবে না, আমি ষোলোকাল পর্যন্ত আমার পায়ে করতে যে তাবু যে পাত্র দাওয়া দা দিবে সিধা লাগাইছু ও জ্বালা খা
ও,
একটা কলা
আপনার দাঁত আছে নি দাদা? দাঁত আছে নি আপনার? দাঁত আছে নি সাই?
তাই একটা না দুটা পুলিশ
আপনার ফলাফাই না আপনার দেয়নি টাকা পয়সা দেয়? তা আপনার তো এই বয়সে ঘরে ঘুমাইলেও পারেন তো,
না, আমার বল কত কান্না করলে তোমরা ভাতও খাইতে পারি
কান্না করলে ভাত খেতে পারেন না?
না।
শরীর কি খারাপ লাগে?
হ্যাঁ, খারাপ লাগে।
শরীর তো একবারে বইটা গেছে গা, চামড়া ডেডি। হ্যাঁ, নরম হয়ে গেছে চামড়া।
লঙ্কা তুমি কোথা পা তোমার মর
ও, এটা কোন সময় মরবো কেমনে কইব?
এই যে
আল্লাহ যাদের সময় লইয়া যায় গায়। আল্লাহ দামনের অন হায়াত দিয়েছে, আল্লাহ আরো দোয়া করি,
নশো যাই ঠিক মতো
নামাজ পড়তাম।
নশো সব বেলে এই যে এই যাচ্ছি
কই কই আনবেন? এ এ শুকাত দিয়ে রাখছে, এটা আনতেন পারবেন আপনি?
হ্যাঁ, আস্তে আস্তে লই যায় বেনা বেনা কত বুঝলাম।
এনতে কেন আইন না বা শুকাত দিবেন, লাইদা দিবেন কদ্দুর নাকি?
হুম,
দাদা কিছু খাইবেন নি?
আর ভাত খাই কি
ভাত খেয়েছেন?
খানা ভালো পাঙ্গাস মাছ আনছে,
ফাঙ্গাস মাছ রাঁধছে, রাঁধছে কেটা?
আনছে গরম আছে
ও দাদি,
আছে হতো
দাদি কেন আছে আমি জানি না তো।
আছে হতো ওই তারা তো পাঁচশো
হ্যাঁ,
পাঁচশো গরু খাই।
পাঁচশো করে খান।
হ্যাঁ,
আমি আলকি দিয়ে দিতাম নি, পারবেন?
না
মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নহে। এই আয়েত আলী দাদাও একদিন হয়ে যাবে এমন একজন কবরবাসী। ওনাকে সেবা করার জন্য হয়তো আরেকজন সৃষ্টি হবে, কিন্তু উনি থাকবে এলাকার একজন কিংবদন্তি হয়ে, যাকে সবাই সম্মান করত, যাকে ভবিষ্যতেও সবাই সম্মান করবে।